থাকবে 5 বছরের মোটর গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি guarantee, service free.
5 বছর মোটর গ্যারান্টি, 5 বছর সার্ভিস ফ্রি। আচ্ছা,
অরিজিনাল জিনিস না হলে কিন্তু কেউ 5 বছরের গ্যারান্টি দিতে পারবে না। ওয়াট দেখাই।
রাইট রাইট, 1000 ওয়াট।
আর 1000 ওয়াট যেটা সিলভার কালার, জং মোছা ধরে যায়, কোনো ডিসকালার হয়ে যায়, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন আপনারা।
বছরের মধ্যে। আচ্ছা, এটা প্রাইস এর 5টা জার আছে,
ভাই 1000 watt latest model 2000 একবার 24 শেষ, 25 চলে আসছে।
latest 25।
এটা থাকবে হলো 2030 সাল পর্যন্ত এই মডেলটা।
আচ্ছা,
এটারও যদি কেউ প্রমাণ করতে পারেন এটা ডুপ্লিকেট, এই ব্লেন্ডার গুলা ডুপ্লিকেট, 1 লাখ টাকা জরিমানা দিব, 1 লাখ টাকা জরিমানা দিব।
1 লক্ষ টাকা। আচ্ছা, চার্জার যারা নিতে চান, এটাও কিন্তু ব্ল্যাক আছে, ইয়েলো আছে।
এই 1500 ওয়াটের ভাই 4 জারের 325 মডেল নাম্বার, আপনারা গুগলে সার্চ দিলে আপনি পাবেন 3 জারের 2000 ওয়াট।
আচ্ছা, 1500 ওয়াট। এটা হচ্ছে 3 জারের, 2000 ওয়াট
2000 ওয়াট ব্লেন্ডার যারা কিনতে চাচ্ছেন অরিজিনাল 2000 ওয়াট, আমার কাছে 5 বছরের মোটর গ্যারান্টি, 5 বছরের service free, auto circuit breaker, motor safety দেওয়া আছে।
মনস্টার। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে।
যদি
দর্শক, বাজারের সেরা মানের একটা ব্লেন্ডার প্যানাসনিক ব্লেন্ডার, এবং আজকে কিন্তু খুলে রাখা হয়নি কারণ একটাই, এগুলো কিন্তু ইনটেক সিল প্যাক থাকে। আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে Sumaiya traders, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর 139, 40 এবং 141। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
ইনশাআল্লাহ।
আজকে আসলে সামনে কিন্তু আমাদের একটা পবিত্র ঈদ আসতেছে, আর বেশি দিন সময় নাই।
আচ্ছা, রমজান, রাইট,
তো এই সময় আমাদের ব্লান্ডারের প্রয়োজন, ব্লান্ডার, গ্লান্ডার, জুসার, চপার সবই কিছু দরকার।
প্রয়োজন। আচ্ছা,
আমরা জুস করব, মাংস কিমা করব, চালের গুঁড়ি করব, ডালের গুঁড়ি করব। বাসা বাড়িতে হলুদ বাগানের যে আমরা এখন মেইলে চলে যাচ্ছি, সেটা আপনাদের আর কোনো দরকার নেই, বাসা বসে করতে পারবেন।
হুম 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 বাসায় বসে করব,
1 কেজি হলুদ আপনি গুঁড়া করলে মোটামুটি 5 মিনিটে হয়ে যাবে, 5 মিনিটে।
5 মিনিটে হয়ে যাবে।
কিন্তু আপনি 1 কেজি হলুদ গুঁড়া করলে সেটা আপনি 3 মাস পর্যন্ত খাইতে পারবেন।
রাইট,
বাজার থেকে আপনার ভেজাল কোনো কিছুই কিনতে হবে না।
কিনতে হবে না। আচ্ছা,
আর সব ধরনের মশলা এই ব্লেন্ডারের মধ্যে, মানে ব্লেন্ডারের উপরে যে ব্লেন্ডার রাজা, রাজা বললেই চলে।
রাজা। আচ্ছা,
প্যানাসোনিকের উপরে আর কোনো ব্লেন্ডার নাই পৃথিবীর কোনো জায়গায়, ব্লেন্ডারের রাজা প্যানাসোনিক।
ব্লেন্ডারের রাজা এক কথায়। আচ্ছা, কি কি মডেল আছে ভাইয়া?
ভাই আজকে এখানে নিয়ে আসলাম সব ধরনের মডেলে।
হুম,
আপনি 1000 ওয়াটের থেকে শুরু করি আমি।
আচ্ছা
অনেকে 550 ওয়াট হয় প্যানাসোনিকের, কিনতে চায় না, বেশি ওয়াট চায়।
আচ্ছা,
আজকে 1000 ওয়াট দেখাই।
1000 ওয়াট,
1000 ওয়াট যেটা সিলভার কালার, 2024-এর মডেল, একদম সিলভার কালার বডি, আপনার 400 মডেল।
2024-এর।
এটা মডেলটা হলো 400, 1000 ওয়াট, অরিজিনাল প্যানাসোনিক, 4টা জার।
আচ্ছা, 4টা যা থাকবে।
এবং এটার ভিতরে আপনার থাকবে হলো একটা ফাইবারের জুসার, ভিতরে একটা ছাঁকনি।
হুম হুম,
এটা হলো ফ্রেশ জুসটা করার জন্য, জুসটা ফোম করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টিলের ব্লেন্ডারের জুস কিন্তু ফোম হয় না, আপনার জুস হয়, জুস কিন্তু ফোম হয় না।
রাইট, কম হবে না।
আর এই প্লাস্টিকের জারটা হলো আনব্রেকেবল জার।
হুম,
3টা স্টিলের জার আছে, একটার মধ্যে জুস করা যাবে, একটার মধ্যে মাংস কিংবা আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ, একটার মধ্যে আপনি চালের গুঁড়ি, ডালের গুঁড়ি, হলুদ মরিচ যা করতে করতে চান সবকিছু।
আচ্ছা
এটা অটো লক সহকারে মোটর সেফটি, 100% কপার মোটর।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে প্রত্যেকটার সাথে?
এগুলি ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 5 বছরের মোটর গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি guarantee, service free.
5 বছর মোটর গ্যারান্টি, 5 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা,
অরিজিনাল জিনিস না হলে কিন্তু কেউ 5 বছরের গ্যারান্টি দিতে পারবে না।
রাইট রাইট,
আর আমি আপনাদের প্রোডাক্টটা একটু দেখাই। এই প্যাকেটটা হলো ইনটেক প্যাকেট, আমার এখানে কোনো খোলা কোনো মাল নাই।
ইনটেক থাকে এগুলা। আচ্ছা
যারা 2 নাম্বার খোলা দেখায় সেগুলো ইন্ডিয়া থেকে হাতে করে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মডেলগুলো আপনারা কেউ দেখাইতে পারবেন না, খোলা ইনটেক মাল। এই যে এইভাবে দেখেন সিলভার কালার, এই একটা মডেল।
এই একটা মডেল। আচ্ছা, আমরা এক এক করে একটু প্রাইস গুলো বলে দিই ভাইয়া।
ভাই প্রাইস আমি একটু বলে দিচ্ছি, এটা প্রাইস আপনারা যারা নেবেন 5 বছরের মোটর গ্যারান্টি, যদি এখান থেকে জগগুলি 10 বছরের আগে জং মশা ধরে যায় সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন, রিপ্লেসমেন্ট পাবেন এবং 100% কপার।
সম্পূর্ণ রিপ্লেসমেন্ট। আচ্ছা,
আবারও বলে দিচ্ছি 5 ইয়ার্স গ্যারান্টি, 5 ইয়ার্স ওয়ারেন্টি এবং 10 বছর ব্লেন্ডার 20 বছর ব্যবহার করবেন।
ওয়ারেন্টি।
এটা আমাদের 16,500 টাকা ওয়েবসাইটে রেট দেওয়া।
আচ্ছা,
সুমা ট্রেডার্স থেকে আমরা সামনে রমজানের জন্য ডিসকাউন্ট প্রাইজে থাকবে, আপনারা একবার হোলসেল রেটে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500। আচ্ছা
তারপরে আপনি দেখেন ব্ল্যাক 400 মডেল, যেটা আপনার ইন্টারন্যাশনাল সব দেশে চলে।
আচ্ছা, এটাও 1000 ওয়াট।
ব্ল্যাকের ভিতরে 4টা জার, ফাইবারের জুসার, 3টা স্টিলের জার।
আচ্ছা, হুম
এটার মধ্যে যে কাজ হবে এটার মধ্যে একে কাজ হবে 100% কপার, 5 বছরের মোটর গ্যারান্টি, 5 বছরের service free, auto circuit breaker, motor safety দেওয়া আছে।
হুম। আচ্ছা
যদি এগুলা 10 বছরের মধ্যে জং মশা ধরে যায়, কোনো ডিসকালার হয়ে যায়, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন আপনারা।
আচ্ছা, এটার প্রাইসও কি সেম থাকবে?
এটা প্রাইস থাকবে ভাই 12,800 টাকা, 12,800 টাকা, 13,500।
আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে 12,800 আর সিলভারটা হচ্ছে 13,500। আচ্ছা আচ্ছা, blue colour.
Blue colour, Blue colour, এগুলি একদম ইউরোপের ব্র্যান্ড।
হুম।
এই প্রোডাক্টগুলো ইউরোপে চলে, এই কালারটা ইউরোপে চলে, বাংলাদেশে খালি কালোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ইউরোপের ব্র্যান্ডও বাংলাদেশে চলে আসছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, এটাও 4000, 1000 ওয়াট।
ব্লু কালার, একে মডেল, 4টা জার থাকবে, একে জিনিস একে গ্যারান্টি, এটি নেওয়ান 100% কপার।
হুম হুম। আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারেন এটা ডুপ্লিকেট, এই ব্লেন্ডারগুলো ডুপ্লিকেট, 1 লাখ টাকা জরিমানা দিব, 1 লাখ টাকা জরিমানা দিব।
1 লক্ষ টাকা। আচ্ছা,
এই ব্লেন্ডারটার প্রাইস থাকবে আপনার 13,500 টাকা, 13,500 টাকা।
এটা থাকবে 13,500।
আমরা
আচ্ছা, এরপরে এখানে 1000 ওয়াটের 5টা জার আছে,
ভাই 1000 ওয়াটের এই একটা আছে ব্রঞ্জ কালার, এটা হলো silver colour.
ব্রোঞ্জ colour, Silver colour.
আমি একটু দেখাই আপনাদেরকে, একটা একটা করে দেখাই।
হুম হুম
এই মালটা আপনার হলো, আপনারা এটা মানে ওইটার কথাই বলি, এটা মডেল নাম্বার 345।
হুম হুম।
এটা জার থাকবে 5টা, 4টা স্টিলের জার, একটা ফাইবার জার জুসার সহকারে, সিলভার কালার।
5টা। হুম। আচ্ছা আচ্ছা, Silver colour.
এবং এটা হলো আপনার অরিজিনাল দুবাই থেকে এই মালটা ইম্পোর্ট হয়ে আসে।
এটা দুবাই থেকে।
দুবাই, সৌদি আরব, কাতারে সব দেশে এখানে চলে। বাংলাদেশে যারা ইংলিশ আরবি বোঝে না তাদের জন্য ইংলিশ দেওয়া আছে বই ক্যাটালগের মধ্যে।
হুম।
আর ইউরোপের জন্য যারা বিদেশের বাইরের জন্য তাদের সব ইংলিশে দেওয়া আছে, আরবিতে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই মালটার ওজনে থাকবে এগুলা এক একটা ব্লেন্ডারের ওজন আছে 12 থেকে 14 কেজি, 14 কেজি।
12 থেকে 14 কেজি।
20 বছর ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই।
হুম।
একবার 5 বছরের মোটর গ্যারান্টি, 5 বছরের service free, 100% copper, original Panasonic.
আচ্ছা
এটা হলো আপনার ইন্টারন্যাশনাল সব দেশে পাওয়া যায়। এর একটা ব্লেন্ডার বাইরে থেকে অনেকে আনতে চায় না ভাই, এই ওজনটা যদি আনতে যাও অন্য কোনো প্রোডাক্ট আনতে পারে না।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, রাইট।
সেক্ষেত্রে এই প্রোডাক্টটা আপনারা 20 বছর চোখ বন্ধ করে ব্যবহার যদি না করতে পারেন আমার কাছে নিয়ে আসবেন, টাকা ফেরত দিয়ে দিব।
আচ্ছা, এটা 5টা জার, 1000 ওয়াট, দাম কত থাকবে এটা?
এটা 5টা জার ভাই, এটার দাম বাজারে বাইরে আছে এখন বর্তমানে 18,500।
সুমাইয়া ট্রেডার্স থেকে একবারে হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন 16,800 টাকা, 16,800 টাকা।
16,800। আচ্ছা, ওকে, bronze colour.
এটার same model Bronze colour, যেটা 2021-এর মডেল, bronze colour, model number 555, 9 in 1।
আচ্ছা, হুম হুম হুম
এটা 9 in 1, দুইটা 9 in 1। এটা হলো কালারটা একটু পুরানো এবং এইটা 100% কপার থাকবে, 5 বছরের মোটর গ্যারান্টি থাকবে, অটো সার্কিট ব্রেকার, জগের 10 বছরের গ্যারান্টি, 5টা জার।
আচ্ছা,
এটা যদি নেন, এগুলি আপনারা মডেল নাম্বারগুলো গুগলে চার্জ দিয়ে দেখবেন যে আসলে আমার কথা কাজে ঠিক আছে নাকি।
হুম
এটার দাম থাকবে একদম পাইকারি রেট, এটা এখন আছে 17,500, সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500।
এর একটা ব্লান্ডার যদি আপনি কিনেন, আপনার জীবনে আর কোনোদিন ব্লান্ডার লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, 1500 ওয়াট।
325 মডেল নাম্বার, আপনারা গুগলে সার্চ দিলে আপনি পাবেন 3 জারের, 3টা স্টিলের জার থাকবে।
এটা হচ্ছে 3 জারের। আচ্ছা,
এটা থাকবে আপনার এই যে গোল্ডেন সাদা কালার মিলায়া 3টা স্টিলের জার থাকবে।
মিক্স করা। হুম
100% দেখেন প্রত্যেকটা ব্লেন্ডারের মডেল জাপান লেখা আছে, 100% কপার।
আচ্ছা
এবং এই মডেলগুলো জাপান কেন লেখা, এগুলি কিন্তু এক সময় জাপানে তৈরি হয়েছে আজ থেকে 20 বছর আগে, এখন কিন্তু জাপানে তৈরি হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জাপানি মডেলগুলো আপনার বিভিন্ন দেশে করে, প্রোডাক্টগুলো ইন্ডিয়াতে করে, দুবাইতে করে, মালয়েশিয়াতে করে, সেখান থেকে সিঙ্গাপুর দুবাই চলে যা, ওইখান থেকে বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে।
আচ্ছা, ওকে, এটা 3 জারের 1500 ওয়াট, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
তো অরিজিনাল এটার দাম থাকবে ভাই একবারে আমাদের হোলসেল রেট 11,500 টাকা, 11,500 টাকা।
11,500। আচ্ছা, এখানে 1500 ওয়াটের চার্জার যারা নিতে চান, এটাও কিন্তু ব্ল্যাক আছে, ইয়েলো আছে।
1500 ওয়াটের ভাই 4 জারের, এই যে দেখেন মডেল নাম্বার 425, এই যে এটা 425, এটা হলো ইয়েলো কালার, এটা হলো ব্ল্যাক কালার।
425, 425, Black colour.
100% কিন্তু আপনার মডেল জাপান এবং 100% কপার। এবং আপনি দেখেন এখানে 1500 ওয়াট, যদি কেউ প্রমাণ করেন যে 100 ওয়াটও কম আছে তাহলে ব্লেন্ডার সম্পূর্ণ ফ্রি দিব।
দাম কত থাকবে এটা? আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
এইটার দাম বাজারে এখন 16,800 টাকা, সময় ট্রেডার্স থেকে আপনাদের জন্য 13,500 টাকা।
আচ্ছা,
এবং এইটা যে দামে থাকবে এটা একই দামে থাকবে, সেম প্রাইস থাকবে।
ইয়েলো কালারও সেম প্রাইস থাকবে। আচ্ছা, এইখানে 2000 ওয়াট
2000 ওয়াট, 2000 ওয়াট ব্লেন্ডার যারা কিনতে চাচ্ছেন, অরিজিনাল 2000 ওয়াট আমার কাছে কিছুদিন আগে ছিল না।
মনস্টার। হ্যাঁ,
2000 ওয়াট ব্লেন্ডারটা অনেকে বলে ভাই 2000 ওয়াট, ওরে বাবারে বাবা, বাইরে ভাই ওয়েট কি ভাই।
আলগানো যাচ্ছে না।
ভাই আপনি দেখেন তো কোন ধরনের মশলা দরকার, সব ধরনের মশলার ছবি দেওয়া আছে, ছবি দেওয়া আছে।
সব ধরনের মশলা করা যাবে।
এটা হলো 2000 ওয়াট, মডেল নাম্বার হলো 475, 100% 2000 ওয়াট, 4টা জার থাকবে, একবারে লেটেস্ট মডেল, লেটেস্ট মডেল 2000 একবারে 24 শেষ 25 চলে আসছে।
4টা জার। আচ্ছা, লেটেস্ট 25।
এটা থাকবে হলো 2030 সাল পর্যন্ত এই মডেলটা।
আচ্ছা
এটারও 5 বছরের মোটর গ্যারান্টি, 5 বছরের service free, 100% copper, non magnet, pure steel একবারে।
আচ্ছা,
কেউ যদি চুমুক দিয়ে এগুলি ধরাইতে পারেন যে জং মশা ধরে যায়, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 বছরের, 10 বছরের।
10 বছরের। দাম কত থাকবে ভাইয়া?
এই ব্লান্ডারটার প্রাইস বাজারে এখন মনে করেন কেউ 21,000 রাখতেছে, কেউ 20,000 রাখতেছে, কেউ 19,000 রাখতেছে।
আচ্ছা,
সময় ট্রেডার্স থেকে পাবেন আপনারা মাত্র একবার পানির দামে 16,500 টাকা, 16,500 টাকা ভাই।
16,500। আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, আচ্ছা,
স্ক্রিনশট দিয়া একটা ব্লান্ডার কিনবেন, আপনারা এরকম একটা ব্লান্ডার আগলাইতে গেলে আগলাইতে পারবেন না। এটা 12 থেকে 14 কেজি ওয়েট, মানে এটার ভিতরে কিন্তু ইটা ভরা যায় না।
আচ্ছা, 12 থেকে 14 কেজি।
কেউ যদি প্রমাণ করতে পারেন যে ব্লান্ডারের ভিতরে ইটা আছে, 1 লাখ টাকা একদম সম্পূর্ণ ক্ষতিপূরণ দিব লিখিতভাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আজকে 2000 ওয়াট, 1000 ওয়াটের তিনটা মডেল, 2000 ওয়াটের একটা মডেল, 1500 ওয়াটের আপনার এই একটা মডেল, 325 মডেল নাম্বার, 555 মানে তিনটা 5, মডেল নাম্বার তিনটা 5।
আচ্ছা, 2000 দেখালাম, 1500 দেখালাম। হুম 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 আচ্ছা আচ্ছা,
এই দুইটার ভিতরে আপনার একটা ব্রঞ্জ কালার, একটা সিলভার কালার। এই 425-এর ভিতরে আপনার এই 425-এর ভিতরে দুইটা কালার, যার যেই কালারটা পছন্দ, যেইটাই নেন না কেন, আপনি যেইটাই নেন না কেন ইনশাআল্লাহ 20 বছর ব্যবহার করতে পারবেন প্যানাসোনিকের ব্লেন্ডার।
দুইটা কালার। আচ্ছা, হুম, আচ্ছা,
আমি আজ থেকে 25 বছর আগের থেকে যখন 7,000, 8,000, 10,000 টাকা ছিল তখন থেকে বিক্রি করে আজ পর্যন্ত কেউ একটা কমপ্লেন নিয়ে আসে নাই।
হুম, আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশ থেকে নিতে পারবো ভাই?
সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। আমাদেরকে আপনারা কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে 2000 টাকা, বাকি টাকাটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। প্রোডাক্টটা দেখে শুনে রাখে আপনি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সরাসরি যদি আসতে চান চলে আসবেন এই ঠিকানা অনুযায়ী। যারা আসতে পারবেন না এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্যানাসনিক ব্লেন্ডার
আর আমরা ভাই প্যানাসোনিকের অরিজিনাল ডিস্ট্রিবিউটার এবং ডিলার, আপনারা আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টে পাবেন ইনশাআল্লাহ।
ডিস্ট্রিবিউটর। আচ্ছা, হুম
আমি আবারও বলে দিচ্ছি, কেউ যদি বলেন যে ভাই এখানে একটা প্রোডাক্ট 2 নাম্বার আছে, আমি 1 লাখ টাকা জরিমানা দিব, গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা, এটা কিন্তু একেবারে গ্যারান্টি। তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।